রাজ্য সড়কের উপর হাতির তাণ্ডব। ৯ নম্বর রাজ্য সড়কের রাস্তার উপর খাবারের সন্ধানে দাপিয়ে বেড়াচ্ছে। রাস্তার মাঝে প্রায় ১ ঘন্টা দাঁড়িয়ে রয়েছে হাতি, রামলাল নামক হাতিটি। অপরদিকে পাশের ফলের বাগানে আরও বেশ কয়েকটি হাতি তাণ্ডব চালানোয় চিন্তিত চাষিরা। এবছর আমের ফলন ভালো হয়েছে, তার উপর যেভাবে হাতির হামলা বাগানে খাবারের জন্য, তাতে আতঙ্ক। ঘটনার খবর দেওয়া হয় বন দপ্তরকে। ঘটনাস্থলে বনকর্মীরা রাস্তার দুই প্রান্তে দাঁড়িয়ে পথ চলতি মানুষ ও গাড়ি ভাড়া। তবে বন দপ্তরের গাফিলতি বারবার প্রকাশ্যে চলে আসছে।
এটা নিয়ম বটে, হাতিটা জানে গাড়ি আসবে তখন সাথে সঙ্গে গাড়ি আসবে।
রাজ্য সড়কের উপর হাতির তাণ্ডব। ৯ নম্বর রাজ্য সড়কের রাস্তার উপর খাবারের সন্ধানে দাপিয়ে বেড়াচ্ছে। রাস্তার মাঝে প্রায় ১ ঘন্টা দাঁড়িয়ে রয়েছে হাতি, রামলাল নামক হাতিটি। অপরদিকে পাশের ফলের বাগানে আরও বেশ কয়েকটি হাতি তাণ্ডব চালানোয় চিন্তিত চাষিরা। এবছর আমের ফলন ভালো হয়েছে, তার উপর যেভাবে হাতির হামলা বাগানে খাবারের জন্য, তাতে আতঙ্ক। ঘটনার খবর দেওয়া হয় বন দপ্তরকে। ঘটনাস্থলে বনকর্মীরা রাস্তার দুই প্রান্তে দাঁড়িয়ে পথ চলতি মানুষ ও গাড়ি ভাড়া। তবে বন দপ্তরের গাফিলতি বারবার প্রকাশ্যে চলে আসছে।
ঝাড়গ্রামের অতি জনপ্রিয় হাতি রামলাল, সেই ছবি আমরা সরাসরি তুলে ধরছি ঝাড়গ্রাম নিউজ লাইভের পর্দায়। সকাল
এই চ চ।
যাগার।